আজকের রেসিপি কাঁচা আমের মিনি রসগোল্লা। এইভাবে একবার রসগোল্লার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রসগোল্লাগুলো যতটা নরম তুলতুলে হবে ঠিক ততটাই স্পঞ্জি হবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে 200 গ্রাম ছানা নিয়েছি। দোকানের কেনা প্যাকেট দুধ 1 লিটার নিয়েছিলাম আর ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ময়দা। ময়দা খুব বেশি দেওয়া যাবে না, একেবারে অল্প দিতে হবে। আর অল্প একটু দিয়ে দিলাম চিনি। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ছানাটাকে এইভাবে 7 থেকে 8 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে ছানা মাখা হবে আর ডোটা তত সুন্দরভাবে রেডি হবে। এতে রসগোল্লাগুলো তত বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। ডোটা প্রায় 7 মিনিট মেখে নিয়েছিলাম। এখন এক ফোঁটার মতন দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। গ্রিন ফুড কালারটা দেওয়ার কারণে মিষ্টিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে ফুড কালারটা খুব ভালো করে মিশে যায়। যখন ফুড কালারটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে তখন এরকমই ছোটো ছোটো করে লেচি কেটে নিতে হবে। যেহেতু এখানে আমি mini rosogolla বানাবো তাই লেচিগুলোকেও ছোটো ছোটো করেই রেডি করছি। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছিলাম। এবার এক একটা লেচি নিতে হবে আর এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। সমস্ত বলগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত বলগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। এখানে প্রায় 300 গ্রামের মতন চিনি নিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি 600 ml এর মতন জল। মানে যতটা আমি চিনি নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিচ্ছি। চিনি ও জলটা মেপেই দিতে হবে। এবার আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা কয়েকটা আম। মানে আমের একটা সাইড নিয়েছিলাম আর এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর অল্প একটু ফুড কালার দিয়ে দিতে হবে, এতে কালারটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিগুলো মেল্ট হয়ে গেছে, ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এবার যে ছানার বলগুলো রেডি করে রেখেছিলাম সেই সমস্ত ছানার বলগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। সমস্ত বলগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন এইভাবে হাই ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। যেহেতু রসগোল্লাগুলো ছোটো সাইজের বানাচ্ছি তাই 10 মিনিটের মধ্যেই রসগোল্লাগুলো রেডি হয়ে যাবে। 10 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন রসগোল্লাগুলো সাইজে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। রসগোল্লাগুলো কিন্তু একেবারেই রেডি। এবার আমি তুলেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন রসগোল্লাগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকেও আরও অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর বানানো একেবারেই সহজ। আশা করি যে কেউ বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সমস্ত রসগোল্লাগুলো একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। আর এই দারুণ স্বাদে নরম তুলতুলে রসগোল্লার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।